আজকে আমার recipe থোর ভাজা। আমি গাছ থেকে থোর তুলে এনে এখানে থোর ভাজা করছি। অবশ্যই তোমরা ঘরে ট্রাই করো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। প্লিজ প্লিজ ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার recipe থোড়ের ভাজা করব। তো থোর ভাজা করার জন্য আমি চলে এসেছি কলা গাছের গোড়ায়। দেখতে পাচ্ছ কলা গাছ। এই কলা গাছের কলা হয়ে যাওয়ার পরে যে এইখান থেকে মাঝখান থেকে নিচের ভাগটাকে ভেতর থেকে ছাড়িয়ে থোর বেরোয়। এই যে থোর বার করা হচ্ছে আমাদের। থোর এখানে আমাদের বেরিয়ে গেছে, এতটা লম্বা থোর বেরিয়েছে। এবার যে বটিতে আমি ছোটো ছোটো কেটে নেব। সোজা রান্নাঘরে চলো। এবার গাছ থেকে থোরটা নিয়ে আসার পরে এরকম মাঝখানে যে এরকম এটাকে একটু চোকলা ছাড়িয়ে নিলাম। থোর কাটার সময় থোরের মাঝখানে সুতোটা থাকে, সেটা যদি না বার করবে তাহলে এটা খেতে ভালো লাগে না, কষা কষা লাগবে আর মুখের মধ্যে সুতো জুড়িয়ে জুড়িয়ে যাবে। তাই জন্য থোর কাটাটা খুব জরুরি, ভালো করে থোর কাটাটা। এরকম সব চোকলাটা ছাড়িয়ে দিলাম। এরপর এরকম গোল গোল করে কেটে এই মাঝখানে সুতোটা এটা এরকম আঙুলে এরকম জড়িয়ে নিতে হয়। দেখো আঙুলে জড়িয়ে নেব। এরকম জড়িয়ে জড়িয়ে আঙুলের মধ্যে এরকম সব সুতো এরকম থেকে যাবে। এরপর এটাকে এরকম কুচি কুচি করে কেটে নেব। আগে থেকে জলের মধ্যে হলুদ দিয়েছিলাম যাতে কষ ভাবটা চলে যায়। আর এরকম কুচি কুচি করে কেটে জলের মধ্যে দিয়ে দেবো। এরকম করে সব থোরটা কেটে নেব। আমার থোর সব কাটা হয়ে গেছে। এরপর থোরটাকে প্রেশার কুকারের মধ্যে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম থোর, কেটে রাখা থোর দিলাম। প্রেশার কুকারে হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন দিয়ে এটা দুটো সিটি মেরে সেদ্ধ করে নেব। থোরে আমি সর্ষে বাটা দেবো, তাই জন্য একটা মিক্সচার গ্রাইন্ডারে আমি সর্ষে নিয়ে নিলাম।
এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। থোর এখানে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এটাকে ভালো করে আবার চটকিয়ে নেবো। সেদ্ধ হওয়ার পরে সেদ্ধ হওয়ার জলটা ফেলে দিলাম, নাহলে কষ ভাব থাকে। তাই এবার এটা ভালো করে আমি এটাকে এখন চটকিয়ে নেব। থোরটা ভালো করে চটকানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম নুন, দিলাম এখানে হাফ চামচ হলুদ। নিরামিষ রান্না, তাই এখানে দিলাম আমি চিনি, মিষ্টি অনুযায়ী, মিষ্টি স্বাদ অনুযায়ী। সামান্য দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমি অল্প ঝাল দেবো, তাই আমি হাফ চামচ দিয়েছি। আর এখানে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা এখানে আমি দিচ্ছি, এখানে 3 চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। এটা ভালো করে মাখা হয়ে গেছে সব মশলা দিয়ে। এরপর কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, একটু বেশি করে দিচ্ছি, 6 চামচের মতো তেল দিলাম এখানে। তেল গরম হলে দেবো কালো জিরে। কালো জিরে তেলের মধ্যে দেওয়ার পরে একটা মিষ্টি গন্ধ বেরোলে ওতে আমি দিয়ে দেবো এই মেখে রাখা থোরটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে দেবো। তৈরি হয়ে গেল এখানে আমার থোর ভাজা। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, জলটা পুরো ভালো মতন হয়ে টেনে গেছে, পুরো ভাজা ভাজা। তো তৈরি হয়ে গেল এখানে আমার থোর ভাজা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর নিত্য নতুন recipe আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।